প্রয়োজনীয় বিশটি সহজ vocabulary জেনে রাখি। ক্রয় করা,
Buy,
বাতিল করা,
cancel,
নির্বাসিত করা,
banish,
ঘেউ ঘেউ করা,
bark,
প্রবাহিত করা,
blow,
প্রতিরোধ করা,
block,
নির্ভর করা,
base,
গোসল করা,
bathe,
বিশ্বাস করা,
believe,
প্রহার করা,
beat,
বহন করা,
bear,
ভিক্ষা করা,
beg,
আরম্ভ করা,
begin,
বিশ্বাসঘাতকতা করা,
betray,
আদেশ করা,
bid,
আশীর্বাদ করা,
bless,
দোষারোপ করা,
blame,
বাধাই করা,
bind,
শ্বাস ত্যাগ করা,
exhale,
শ্বাস গ্রহণ করা।
inhale. Thanks for watching.